এই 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার সামনে আসো। এ তোমরা যে এখানে ময়লা ফালাও, এই যে ময়লা ফালাইছো, এই যে গরুটা ফালাইছে, এই এলাকার যে পরিবেশটা নষ্ট করো, এটা ময়লা ময়লা কে বলছে ফালাইতে তোমাদের?
গরু তো আমরা ফেলাই নাই, গরু তো
এখানে কেউ পড়ে নাই তো বুঝছেন, আসলে জায়গাটা পড়ল আছে।
না না, এটা একটা সরকারি জায়গা হইলো, এখানে একটা আবাসিক এলাকা, এখানে আবাসিক এলাকা, এখানে হইলো বাস স্ট্যান্ড, এখানে হইলো হাট বাজার, এখানে এক বিরাট বড় একটা মসজিদ আছে, এখানে মাদ্রাসা আছে, এখানে অনেক লোকের সমাগম। এখানে তোমরা ময়লা ফালাইয়া পরিবেশ কেন নষ্ট করো? কে তোমাদেরকে ময়লা ফালাইতে বলছে?
না মামা কেউ বলে
আপনাদের এলাকার লোকজনই আমাদের
কে?
নাই তো।
কারো নাম বলো, কে বলছে বলো।
ফেলাতে বলছে।
এখন তুমি তুমি বলো কেন এই এখানে ময়লাগুলি কেন ফালাইতেছো? কে তোমাদেরকে ফালাইতে বলছে? পরিবেশ কেন নষ্ট করতে বলছো? দেশের ক্ষতি করতেছে কেন? এলাকার পরিবেশ নষ্ট করতেছো কেন বলো?
এখন ঈদ পর্যন্ত ফেলানোর পরে এখানে আর ময়লা পড়বো না। এখন গরুটা ফেলছে হয়েছে রাইতে আমরা দেখি না, আসলে রাস্তার কেয়াতে যেগুলি পড়ে দেখেন মামা, আমরা ওটা ওটা ফাঁকে ফেলা দেই।
কার আন্ডারে এবং কার নির্দেশে এখানে ফালাও?
এখানে কারোর নির্দিষ্ট ফেলাই না তো মামা। এখানে মনে করেন জায়গাটা পড়েছিল আগে ফেলতাম না, আপনার এই সরকার যাওয়ার পর থেকে মানে এখানে ফেলানো হয় আর কি। কাজগুলোর ভূমিকা মনে করেন যে গাড়িটা ওই হয়তো ওই এলাকার লোকজন সবাই বলছে তুমি একটা গাড়ি বানাও, তুমি লোক নেশি খাটাও, এটাই। তাছাড়া ওই হয়তো মনে করেন যে মাসে 2500 2000 টাকা দিলেও দিলাম, হয়তো আবার আমরা মনে করেন যে দরকার হলে ওই জিনিসটা নিয়ে আমরা খরচ করি, কারণ এখানে তো ময়লা ফেলা আহামরি তা না, কয়টা ফ্যামিলি ময়লা আসলে গাড়িটা ভরে যায়
এখানে যে ময়লা ফেলতেছো, এটা যে অন্যায় কাজ, এটা এটা বুঝতে পারো?
না। এটা অন্যায়, আমাদের ভুল হয়ে গেছে, এই কারণে আপনি নিষেধ করছেন। আমরা বলছি যে মামা আমরা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমরা এখানে ফেলবো না।
কাজের বলে এমনি দেখাশোনা দেখতে পারি এলাকা মহল্লায় পরিবেশে দোষে। হ্যাঁ জি,
দেখাশোনার দায়িত্ব তো। তোমরা যে এগুলি করতেছো, এগুলি কইরা তোমরা দেশের ক্ষতি কেন করতেছো বলো?
আমরা তো দেশের কোনো ক্ষতি করতেছি না, দেশের আরো উপকার করতেছি অবশ্যই।
এটা দেশের উপকার করতেছো, উপকার করতেছো।
পরিবেশ পরিবেশ
এই গরুটা ফালায় উপকার করছো?
গরু তো আমরা ফেলাইনি আঙ্কেল। আর এই দেখেন এতবার গরু আমার এই গায়ে গরু আটে
কে ফালাইছে? তোমাদের মতো লোকের ফালাইছে, কথা বলছো? তোমাদের মতো লোকের এই গরুটা ফালাইছে। এই যে গরুটা ফালাইছো, এই গরুটা পচলে গললে এটার যে গন্ধ, এটা যে এলাকা কতটা কতটা খারাপ বিস্তার করবে, পরিবেশ কতটা নষ্ট করবে, মানুষ
এটা মনে করেন
আঙ্কেল, এগুলো তো আমরা ফেলি নাই, গরু তো আমার গায়েতে আটে না, গরু তো আমরা ফেলি নাই,
সচেতন না। কারণটা কি?
এখন রাইতে ফেলছে, আমরা এসে বগাবাজি বাড়ছে, আরো মেলা লোকজনের মেলা লোকের বগাবাজি বাড়ছে যে এই কাজগুলো যে করছে এটা তো ঠিক করে নাই।
গরু এখন অন্য মানুষ পাইসে ফেলেছে, ঠিক আছে। আর আমরা ইয়ে করছি যে এগুলো আরো আমরা ফেলাই দেবো, একটার পর এটা আমরা ফাঁকে ঢেকে দেবো। এটা
ময়লাগুলি কোত্থেকে নিয়ে আসো?
মলাটা আপনাদের এই গালারে, আপনাদের এই মহল্লারে, হ্যাঁ 2 নম্বর ওয়ার্ড।
আমাদের মহল্লার ময়লা নিয়ে আসো। এটা তোমাদের উস্তাদকে, তোমাদের বেতন দেখে, বেতন কে দে বলো?
আমাদের বেতন তো আপনাদের, হ্যাঁ এদিকে ধরেন একবারে, আপনাদের বেতন তো আপনাদের বাসা বাড়ি থেকে যেগুলো দেন ওটাই, তাছাড়া তো আমাদেরকে এক্সট্রা বেতন দেয় না, এটাই।
তাইলে এই এলাকা ফালাইবা কেন? এখানে ফালাইবে কেন? আর দূরে নিয়ে ফালাও,
আপনাদের মতো লোকজন, আপনার এলাকার লোকজনই বলছে এই জায়গায় ফেলাইতে।
দূরে নিয়ে ফালাও।
আপনাদের মহল্লার লোকজন এই জায়গায় দেখাইছে যে তোমরা এই জায়গায় ময়লা ফেলো, আর আমাদের বাসা বাড়ির ময়লা নিয়ে এই জায়গায় ফেলো।
তাই?
জি।
আচ্ছা, টাকা পয়সা দেখে
বাসা বাড়ি যেগুলো দেয় ওগুলাই, অন্য কথা
বাসা বাড়ি না, তোমাদের উস্তাদ আছে, তোমাদের উস্তাদ আছে। আর তোমাদের এখানে যারা তোমাদের নেতা আছে, নেতাটা কে আমাকে বলো?
আমারও কোনো নেতা নাই। নেতা বলতে মনে করেন এলাকার কমিটি হিসাবে আমাদের একটা গাড়ি আছে, সেই গাড়িগুলো
কমিটির লোককে। এই যে মানুষ হাঁটাহাঁটি করে এখানে, এই যে দেখো তো কি অবস্থা করছে রাস্তার, রাস্তার কি অবস্থা করছে দেখো তো, এইভাবে মানুষ হাঁটবে কিভাবে?
ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে আঙ্কেল, আমি আপনারা বলি, আমরা এখান থেকে ময়লা ফেলি, দেখেন আমরা কত পরিষ্কার রাখছি, আর ওইদিকে বাজারে ময়লা ফেলে দেখেন ওইদিককার অবস্থা, বরঞ্চ আমরা আরো পরিষ্কার করে দেই, আমরা আরো পরিষ্কার করে দেই।
এর আগে আমরা কিন্তু পরিষ্কার করে দিয়েছিলাম
বাজারে যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো, কিন্তু তোমরা একটা মানুষ, তোমরা এখন ছোট বাচ্চা না, তোমরা মানুষ। যেভাবে মানুষ সুন্দর পরিবেশ পায় সেইভাবে তোমাদের চেষ্টা করতে হবে, সেইভাবে তোমাদের কাজ করতে হবে। এখানে আর ময়লা ফেলতে পারবা না। যদি
অনুযায়ী এলাকার লোকজন, আপনাদের মতন লোকজন আসে বলতেছে,
অনুমতি কাটতে লেগেছে বলো তো?
আপনাদের মতন মানে এলাকার সব লোকজন আসে বলছে আবার তো এদিকে ফেলে না।
এলাকার তোমার নাম বলতে হবে, নাইলে তোমরা এখান থেকে না, তাইলে তোমরা তোমরা বিপদে পড়বা।
আমি না, সবার নাম তো আর জানি না আমরা।
তোমার নাম কি বলো?
আমার নাম আমির হোসেন, বাসা পাবনা,
বাসা কোথায়? পাবনা। থাকো কোথায়?
থাকে মিয়াউদ্দিন মার্কেট।
হ্যাঁ, মেয়াজুদ্দিন মার্কেট।
মিয়াউদ্দিন মার্কেট।
আর তুমি একযোগে পাবনা বাড়ি, মেয়াজুদ্দিন মার্কেট থাকো।
এক জায়গায়।
জি।
এখানে ময়লা ফেলো, কালকার থেকে আর ময়লা এখানে ফেলবে না।
জি
আর যে ময়লাগুলি ফেলছো এই রাস্তাটা ক্লিয়ার করে দাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও।
ঠিক আছে, মানা করলে আমরা কিভাবে বলে,
রাস্তাটা ক্লিয়ার করলে তাইলে মনে করো যে এখানে ময়লা যাই ফেলছো, আর গরুটারে দূরে নিয়ে ফেলায়া এটার উপরে ময়লা ফেলাই দিবা।
আপনি না বললেও আমরা গরু।
এই যে ময়লা যে ফেললেন আপনি, এখানে এসে ময়লা ফেললেন, কোত্থেকে আসছেন? মাদ্রাসার ময়লা? তুমি কি মাদ্রাসার ময়লা?
জি।
আপনি মাদ্রাসাতে ময়লা আসছেন?
এই যে মাদ্রাসা। জি জি।
তো মাদ্রাসার লোকেরা এটা কি সচেতন হইতে পারে না? এখানে কি ময়লা ফেলার জায়গা? গরুটা মারা গেছে, গরুটা যে এখানে ফেলে দিয়ে গেছে রোডের পাশে, কাজটাকে ঠিক করছে?
না না, এটা কাজ উচিত হয় নাই, পরিবেশ আরো দূষিত করছে।
তো যে কাজটা করছে খুব জঘন্যতম কাজ করছে। তাকে এই কাজের জন্য যদি শাস্তি দেওয়া হয় তাহলে হয়তো পরবর্তীতে এরকম কাজ সে আর করবে না। তো আর কিছু বলার নাই, এটা একটা বিবেকহীন মানুষের কাজ।
রাইট রাইট,
কারণ একজন সুস্থ সবল নাগরিকের এটা কাজ না, একটা সুনাগরিক এরকম কাজ হতে পারে না। উনি যেই কাজটা করছে উনি হয়তো বিবেকহীন, বিবেক থাকা সত্ত্বেও উনি এখন বিবেকহীন।
এটার বিচার চান?
এটার বিচার আমি একদম মন থেকে চাই, কারণ এইসব লোকের বিচার হওয়া দরকার যাতে ভবিষ্যতে এরকম কাজ আর দ্বিতীয়ত কেউ না করার সাহস না পায়। এটা শুধু যে আইনগত কাজ তা না, এটা আমাদের এলাকার সবারই কাজ। তো সবাই যদি একত্রিত হয়ে এটার ব্যাপারে অ্যাকশন নেয়, তা আশা করা যায় যে এই কাজটা করছে আমরা খুব শীঘ্রই এটার মানে তাকে ধরতে পারবো। হ্যাঁ।
হ্যাঁ, এখানে মানুষের হাঁটার জায়গা, যেহেতু এখানে মরা গরু ফালাই গেছে, কেন কিভাবে যে ফালাই গেছে মানুষের কি জ্ঞান বুদ্ধি আছে কি না। আর মানুষ তো এখানে গন্ধের জন্য যেহেতু এখানে বসতে পারতেছে না, যাইতে পারতেছে না যেহেতু, আর মসজিদে নামাজ ঠিক মতো পড়তে পারতেছে না, খুব দুর্গন্ধ। ড্রেনের স্ল্যাবের উপর দিয়ে সকালে মানুষ হাঁটাহাঁটি করে, বিকালে হাঁটাহাঁটি করে, আর এই যে এখানে ময়লার জন্য খুব দুর্গন্ধ, মানুষ তো হাঁটতে তো হাঁটবো তো দূরের কথা, এখানে আসতে এখানে পরিবেশ তো দূষিত করছে, আর এখানে হাঁটতেই পারতেছে না, আর থাকতেই পারতেছে না মানুষ। আর প্রশাসনের সহযোগিতা চাই এখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। নগরবাসী আমরা দাবি জানাচ্ছি যেহেতু এখানে যে কোনো ময়লা টয়লা বা কোনো গরু মরা বা কোনো আবর্জনা যায় না ফেলায়।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভূইগড় কাজীবাড়ির মসজিদের সামনে ময়লা আবর্জনা অনেকে ফেলায়, এই দুর্গন্ধে আমরা মসজিদে নামাজ পড়তে পারি না ঠিক মতো। আমাদের ব্যবসা আছে এই জায়গায়, এই ব্যবসারও ক্ষতি হচ্ছে না, দুর্গন্ধ বসতে পারি না। তা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই জায়গায় কেউ ময়লা না ফেলায়। আর ময়লা ফেলতে ফেলতে রোডঘাটও প্রায় বন্ধ হয়ে গেছে, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
তোমাদেরকে বাধা দেওয়া হইলো ফেলানোর জন্য, আর কি এখানে ফেলতে আসবে?
না না মামা, আপনি বলছেন এখানে আর ময়লা ফেলবো না আমরা।
সুন্দর জায়গাটা এই যে দেখেন, এই যে তাকায় দেখেন সুন্দর জায়গা, এটা একটা রাস্তার জায়গা, রোডের পাশে ফ্লাইওভার আছে, হাট বাজার আছে, মার্কেট আছে। আপনি এখানে ব্যবসা বাণিজ্য করেন, এখানে লোকজন চলাফেরা করে, এখানে মাদ্রাসা মসজিদ আছে, লোকজন বসবাস করে, এখানে হাজার হাজার লোকের বসবাস। এত সুন্দর পরিবেশের মধ্যে এই যে গরুটা ফেলছে, এই যে এতগুলি ময়লা ফেলাইয়া এই যে পরিবেশটা নষ্ট করছে, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
এটা তো ভালো কাজ করে না, এটা তো খুব খারাপ কাজ করছে। এইখানে কত বড় চলাফেরা মানুষ যাচ্ছে, আর যাতায়াতের রাস্তা, দোকানপাট আছে, মসজিদ আছে, এই জায়গার মধ্যে এই ভালোটা এটা তো ঠিক হয় না।
তোমরা ছাত্র, তোমরা সবকিছু বোঝো, ছোট্ট না। এই যে গরুটা ফেলছে, এই যে গরুটা ফেললা, এই যে মনে করো পরিবেশটা নষ্ট করছে, এই যে ময়লা ফালাইয়া কি যে অবস্থা করতেছে, এখন এটা কি দেশের জন্য, এলাকার জন্য, পরিবেশের জন্য ক্ষতি না ভালো বলো?
অবশ্যই ক্ষতি। যেমন এই কাজটা যে করছে হয়তো ওই লোকটার বিবেক নাই, কারণ এটা চলাফেরার রাস্তা, এখান দিয়ে মানুষ চলাফেরা করে, আশেপাশে মানুষ বসবাস করে, তো এটা ময়লা ফালানোর জায়গা না। তো এই দিক দিয়ে মানুষ চলাফেরা ফেরার কথা ছিল যে রাস্তা দিয়ে, রাস্তার সাইড দিয়ে মানুষ চলাফেরা করবে, তো ওইখানে ময়লা ফালায়া জায়গাটা পুরো নষ্ট করে ফেলাইছে। এদিক দিয়ে যদি গাড়ি ঘোড়া নেওয়া যায় নাকে হাত দিতে হয় আমাদের, মানে পুরো এলাকাটা নষ্ট করে ফেলাইছে। তার উপরে আবার একটা মরা গরু এইখানে না ফালাইছে। তো এই গরুটা যদি নষ্ট হয় বা পচা যায় তখন পুরো এলাকাটা দূষিত হয়ে যাব, এতে রোগ বালাই আরো বেশি ছড়বো। এমনিতে দেশে রোগ বালাই বেশি বেশি করে ছড়তে আছে, তার ভিতরে আবার পরিবেশ দূষণ করতে আছে।
এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, বা তারপরে যেমন সাধারণ যারা মানুষ তাদের চলাফেরা করার জন্য অনেক অসুবিধা হইতে আছে। মানে এই কাজগুলা যারা করতেছে তারা মানে বিবেকহীন মানুষ।
এই যে তোমার এই যে জালকুড়ি যে সামনে কিন্তু ময়লার ডাম্পিং আছে, ঠিক আছে, ওই জন্যই তো ময়লাটি ফেলাতে। এখন কি দরকার ময়লাগুলো এক জায়গায় ফেলানোর? কোনো প্রয়োজনই পড়ে না এই জায়গায় ময়লাগুলো ফেলানোর, ঠিক আছে? ওই ডাম্পিংয়ে নিয়ে ফেলাইতে পারে কিন্তু। আর এত বড় একটা গরু এই যে ফেলা রাখছে, এটা কি আমরা ঠিক করছে? একটু আমরা ঠিক করে নাই, এটা তো ধরে নিয়ে ওই জায়গায় ফেলাইতে পারতো, কি দরকার আসলো এত বড় ডাম্পিং জালকুড়িতে রেখে দিছে, ঠিক আছে?
আর এইগুলো যে ফালাইছে হয়তো উনি যেমন সাধারণ লোকেরা তো ফালাইবো না, হয়তো এইখানের কারো হাত আছে বা কারো লিড পাইছে, এই কারণে গরুটা এইখানে ফালাইছে। তো যে ফালাইছে অবশ্যই এটা যাচাই বাছাই করে ওনারা আইনের আওতায় আনা উচিত, কারণ এটা তো অপরাধ, এটা বিশাল বড় একটা অপরাধ করছে। এটা হয়তো এখন ক্ষতি হইতাছে না, ওরকম ভাবে গন্ধ আসতেছে না, কিন্তু যখন গন্ধ আসবো তখন যারা ফালাইছে তারা তো বাইচে গেছে, কিন্তু যারা এদিক দিয়ে চলাফেরা করবো তারা তো অসুবিধায় পড়বো। এটা তো অসুবিধা পড়বো আমরা। তাহলে এলাকার লোক যারা আছে তো সবার এটার প্রতিবাদ করা দরকার।
এই যে ময়লাগুলি ফালাইয়া পরিবেশটা নষ্ট করছে, এটা কি ভালো করছে? আচ্ছা, এখানে ময়লা ফালার জায়গা, এখানে চতুর্দিকে আবাসিক এলাকা, এটা হইলো একটা মসজিদ মাদ্রাসা, এখান থেকে হাইওয়ে রোড, এটা একটা ভিআইপি রোড। এই রোডের সামনে এরকম পরিবেশ যদি নষ্ট করে, কাছে পাইয়া ফেলে, এটা কি তারা ভালো কাজ করতেছে? তারা অন্যায় কাজ করতেছে।
অন্যায় করতেছে। আমরা পাইলে তো আমরা ওরা বাইন্দা দিতাম, গাড়ি তো আমি পাই নাই গা।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন এবং দেখলেন এই যে আমাদের ভূইগড় এত বড় একটা এলাকা, এই এলাকার মধ্যে যে একটা পরিবেশ নষ্ট করছে, এই যে গরু ফালাইছে, এই যে ময়লা ডেলি ফালায়, এখানে হাঁটা চলাচলের একটা রাস্তা এই যে বিঘ্ন সৃষ্টি করে রাখছে, এটার জন্য আমরা ভূইগড় সচেতন নাগরিক কমিটি আছি এবং আমরা ভূইগড় জনগণের পক্ষ থেকে এটা আমরা প্রশাসনের কাছে এটা আমরা বিচার চাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন যাতে থাকে সেই জন্য আমরা সহযোগিতা প্রশাসনের আমরা চাচ্ছি। সকালবেলা বিকালবেলা নিয়মিত মানুষজন চলাফেরা করে হাটে, এই হাঁটা যাতে বন্ধ না হয়, যাতে মানুষের সেবা পাওয়া যায়, যাতে মানুষ সুন্দর শৃঙ্খলাভাবে চলাফেরা করতে পারে, যাতে সুন্দর এলাকায় বসবাস করতে পারে, এটার জন্য আমরা প্রশাসনের সহযোগিতা চাচ্ছি। এবং এই যে দেখতেই পাচ্ছেন যে গরুটা কি অবস্থা ফেলায় রাখছে, এটা সবাই আপনারা বুঝতে পারছেন। এখন এই যে এখানে ময়লাগুলি ফেলে রাখছে, এই যে এখানে ধোঁয়া উঠতেছে, এখানে অনেক পরিবেশ এমনভাবে ধ্বংস করছে, এই পরিবেশের কারণে বিভিন্ন রোগবালাই ছড়াইয়া পড়বে এবং পরিবেশের কারণে মানুষজন ঠিকমতো চলাফেরা করতে পারতেছে না, এই পরিবেশের কারণে মানুষ ঠিকমতো এখানে বসবাস করতে পারতেছে না। স্কুল, মসজিদ, মাদ্রাসা অনেক কিছু আছে এখানে, হাট বাজার মার্কেট সব কিছু আছে। তাই এখানে আমরা জনগণের কাছে আমরা কী জবাব দিব? আমাদের কাছে জনগণ কী জবাব দিব? এটা আমরা কার কাছে যাব? আমাদের প্রশাসন ছাড়া কোনো পরিবেশ প্রশাসন আছে, পরিবেশ মন্ত্রণালয় আছে, পরিবেশ প্রশাসন আছে, তাদের কাছে আমরা আন্তরিকভাবে এবং জোরালোভাবে আমরা অনুরোধ জানাই যাতে এখানে কোনো পরিবেশ নষ্ট না হয়, এই ধরনের কাজ যাতে আর সামনের দিকে না হয়, যাতে ময়লা ফেলানো না হয়, যাতে কোনো মরা বিভিন্ন জীবজন্তু যাতে এখানে ফেলা না হয়, এই প্রশংসা করেই আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।